জেলের দাগ একবার যার লাগছে সেই দাগ।
বিগত কয়েক বছরের পরিসংখ্যান বলছে, ঢালিউডের অধিকাংশ নির্মাতা ঈদকে কেন্দ্র করে সিনেমা মুক্তি দিয়ে থাকেন। কেননা ঈদ এলেই প্রেক্ষাগৃহে দর্শক সমাগম ঘটে। তাই ব্যবসায়িক সাফল্যের আশায় পরিচালক প্রযোজকরাও মুখিয়ে থাকেন ঈদে সিনেমা মুক্তি দিতে। যার ফলে দর্শকরাও মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাগুলোর লুক, টিজার, ট্রেলার এবং গানগুলো নিয়ে আলোচনায় সরব থাকেন। এতে করে বছর জুড়ে ঝিমিয়ে পড়া সিনেমা বাজার প্রতি বছরই দুই ঈদে চাঙ্গা হয়ে ওঠে। আসন্ন ঈদুল ফিতরের সিনেমাগুলো নিয়ে বরাবরের ন্যায় একইভাবে মাতামাতি হচ্ছে। ঘোষণা দিয়ে ঈদে মুক্তির অপেক্ষা করছে যে সিনেমাগুলো, তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় shakibkhan অভিনীত ছবি বরবাদ। এছাড়াও ঈদুল ফিতরে মুক্তির অপেক্ষায় জঙ্গলি, দাগি এবং জিন থ্রি এর মতো সিনেমা। সংশ্লিষ্টদের অভিমত, এই চারটি সিনেমা এখনও পর্যন্ত চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে গ্রিন সিগন্যাল না পেলেও এগুলো নিশ্চিত মুক্তি পাবে। শেষ সময়ে সিনেমাগুলোর শুটিং শেষে পোস্ট প্রোডাকশন চলছে। ঈদে মুক্তির দৌড়ে থাকা সিনেমাগুলোর মধ্যে বরাবরের মতো দর্শকদের আগ্রহের তুঙ্গে shakibkhan অভিনীত ছবি বরবাদ, যেটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এটি নির্মাতার প্রথম ছবি। কদিন আগে এর টিজার প্রকাশ করে দেশ বিদেশে হইচই ফেলে দিয়েছেন shakibkhan, যেখানে শাকিবের লুক, অ্যাকশন, সোয়াগে বুঁদ হয়ে দর্শকরা বলিউড এবং ভারতের সাউথের সিনেমার স্বাদ পেয়েছেন। পাশাপাশি প্রেক্ষাগৃহের মালিকরা সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছেন বরবাদ নিয়ে। তারা বলছেন, গেল আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর হলগুলো দর্শক খরায় ভুগছিল। বরবাদ দিয়ে ঈদে আবারও দেশের সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন জেগে উঠবে। রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে এই সিনেমাতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, ইধিকা পাল, যিশু সেনগুপ্ত। মুক্তির তালিকায় থাকা আরেক সিনেমা জঙ্গলি। ঈদের সিনেমা হিসেবে অন্তর্জালে উন্মুক্ত হয়েছে siam আহমেদের জঙ্গলি এর টিজার। টিজারে দেখা গেছে পরনে লুঙ্গি, চোখে মুখে হিংস্রতা, উস্কু খুস্কু লম্বা চুল দাড়ি, সেই সঙ্গে অ্যাকশন আঙ্গিকে হাজির হয়েছেন siam. প্রকাশিত টিজার দেখে ইউটিউবে কমেন্ট বক্সে নানা রকম মন্তব্য করছেন দর্শকেরা। বলছেন দুর্দান্ত লেগেছে। দর্শকের প্রত্যাশা, জঙ্গলি হতে পারে সিয়ামের কামব্যাক প্রজেক্ট। সিনেমাটি পরিচালনা করেছেন এম রহিম। siam ছাড়াও জঙ্গলি এর বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন শবনম বুবলি, দিঘি, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, এরফান মৃধা শিবলু প্রমুখ।
দুই হাজার তেইশ সালে ঈদে সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়ে সাফল্য পেয়েছিলেন afrannisho। এরপর থেকে প্রায় দু বছর নিশো সিনেমায় মিসিং ছিলেন। ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে নিশো অভিনীত সিনেমা দাগি। ইতোমধ্যে প্রকাশ পেয়েছে এক মিনিটের টিজার, তাতেই নড়েচড়ে বসেছেন ভক্তরা। টিজারে আরফান নিশোকে পাওয়া গেছে তিনটি ভিন্ন লুক ও পরিস্থিতিতে। সিনেমায় তার চরিত্রের নাম নিশান। প্রথমে তিনি হাজির হন বড় চুলে, মাঝখানে তাকে পাওয়া যায় স্বাভাবিক চেহারায়, আর একেবারে শেষে তাকে পাওয়া যায় সাতশো ছিয়াশি নম্বর কয়েদি পোশাকে।
জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগ।
টিজারে অভিনেত্রী তমা মির্জা, সুনেহরা বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিমকেও দেখা গেছে। S B F Alpha I entertainment limited এবং চরকি প্রযোজনায় সিনেমাটি বানিয়েছেন শিহাব শাহীন। নির্মাতা বলেন, দর্শকরা টিজারটি পছন্দ করেছে, এটা আনন্দের। এটা তো মাত্র প্রথম ঝলক, আরও অনেক চমক একে একে আসতে থাকবে। ভৌতিক সিনেমা জিন থ্রি আনছে জাজ মাল্টিমিডিয়া। সংশ্লিষ্টদের দাবি, জিন এবং জিন টু সফল হয়েছে বিধায় পরের কিস্তি জিন থ্রি আসছে আসন্ন ঈদুল ফিতরে। আর এই সিনেমাটি নির্মিত হচ্ছে একেবারে সত্য ঘটনা অবলম্বনে। জিন থ্রি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। ইতোমধ্যে সিনেমাটির শুটিং সম্পন্ন হয়েছে, বর্তমানে পোস্ট প্রোডাকশন কাজ চলছে। কিছুদিন আগে জাজ মাল্টিমিডিয়া ভেরিফাইড পেজে তাদের প্রথম পোস্টার প্রকাশ করা হয়। পোস্টারে দেখা যায় বস্তায় বন্দি একটি শিশু, যার চোখ সাদা, একেবারে জ্বলজ্বল করছে। চারপাশে ধোঁয়া ও অন্ধকারের মধ্যে আগুনের আবছা কুণ্ডলী। পোস্টারে উল্লেখ আছে, এতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, সজল, নাদের চৌধুরী সহ অনেকে।